আরও একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা খুবই একটা দুঃখজনক, কারণ সপিং করতে গিয়ে ডোডোর সাথে এটা কি হলো আমি কিন্তু নিজেও বুঝলাম না। তো যাই হোক, সকালবেলা শুরুটা হয়েছিল বেশ ভালো, তাই সকালবেলা প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে এই শরতের মতো আকাশটা দেখে সত্যি কিন্তু খুব ভালো লাগছে। আকাশগুলো এখন মাঝে মাঝে দেখি খুব মেঘলা, তারপরে দেখি পুরো শরতের আকাশ হয়ে গেছে। দেখে তাই মানে সকালবেলা ছাদটা না এলে ভালো লাগে না। আর আজকে ছাদে দেখছি অনেক কালারের পর্তুলিকা ফুটেছে, দেখে বুঝতেই পারছেন। আর কত রকমের পর্তুলিকা রয়েছে আমার ছাদ বাগানে, সাদা, ছাপা সাদা গোলাপি, এমনি নর্মাল গোলাপি। তবে এই থোপা পর্তুলিকাগুলোই কিন্তু বেশি ভালো লাগে দেখতে, তাই না? এইগুলো কিন্তু পুজো মানে পাতলা কাগজের মতো, তবে বেশ ভালো। আর এখানে রয়েছে হলুদ, হালকা অরেঞ্জ, আর এখানে রয়েছে আরেকটা গোলাপি। এই গোলাপিটা একটু হালকা। তো যাই হোক, আর এই যে ছাদ বাগানটাই, এইখানটায় কিন্তু রয়েছে আমার নানা রকমের আরও ফল আর ফুলের গাছ। তবে একটা কলা গাছ হয়েছে জানেন, শুধু শুধুই দেখছি মাটিতে হয়েছে গাছটা, বুঝতে পারছি না। আর এইটা তো বর্ষারই গাছ, তবে এই ফুলগুলোকে ধরলে মনে হয় যেন কাগজের ফুল। আর এই যে গোলাপগুলো, এই গোলাপগুলোর পাপড়িগুলো খুব একটা থোপা না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এইটা তো আমাদের ছাদে একদম সুন্দরী গোলাপ যাকে বলে। আর পাতাগুলো দেখুন লাল বেরিয়েছে, আমি তো কোনোদিন দেখিনি। তো যাই হোক, নিচে চলে এসেছি, এসে আগে টিফিনটা করে নিলাম, লুচি আর সাথে সাদা আলুর চচ্চড়ি। আমরা তিনজনে খাবো, এটাতেই কিন্তু এনাফ হয়ে যাবে। তো চলুন এখন টিফিনটা খেয়ে নিই তিনজনে। টিফিন খেয়েই সোজা চলে এসেছি রান্নাঘরে। কালকে দাদাভাই হাফ কেজি মতো মাটন নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে মাটনটারই পাতলা ঝোল করি। তবে দেখলাম মাটনগুলো একদম বিরিয়ানির পিস করে নিয়ে এসেছে, এগুলোকে এখন কাটতে হবে, যেটা আমার খুবই বিরক্ত। আর দেখতেই পাচ্ছেন কতগুলো চর্বি, তো ভাবলাম চর্বিগুলোর একটু বড়া বানাবো, বেশ গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখানে মাংসর জন্য আগে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিলে না ঝোলের আলুটা খেতে বেশ টেস্ট লাগে। আর আজকের মাটনটা করব পেঁয়াজ বাটা দিয়ে, ভাজবো না, কারণ বাটলে গ্রেভিটা বেশ ঘনত্বটা বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবার পরে কিন্তু আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিই। আপনারা তো জানেন যে আমি কাঁচা লঙ্কা রান্নাটাই বেশি খাই, শুকনো লঙ্কা খুব একটা খাই না।
তো মশলাটাকে ভালোভাবে কষানোর পরে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিলাম। আর তেলটা কমই দিয়েছি, কারণ চর্বি রয়েছে আর তেল খুব একটা দিয়ে আমি রান্না করিও না। গ্যাসটাকে স্লো করে মশলাটা কষালেই কিন্তু দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন পুরো একদম কষানো কমপ্লিট, অথচ তেলও নেই। এবার কিন্তু আমি মাটনগুলো দিয়ে দেবো। আজকে পাতলা মাটনের ঝোল হবে বলে ডোডো মানা দুজনেই স্কুলে গেল না, বললো সেই পাঁচটার সময় এসে এই সব দিয়ে ভাত খেতে ভালো লাগবে না, তার জায়গায় দুপুরবেলা জমিয়ে আজকে খাওয়া যাবে। আমিও বললাম ছেড়ে দে, এখন তো সামনে পরীক্ষা, যেতে হবে না, থাক আজকে আনন্দ করে ওরা খাবে বলছে। তো এখানে দেখুন এবার আমি মাটনটাকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন মশলাটা কত সুন্দর মাংসের সাথে কিন্তু মিশে গেছে। তো এই পর্যায়ে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে দেখুন কতটা তেল বেরিয়ে গেল না একদম। এবারে কিন্তু এটাকে প্রেসারে দিতে হবে, এটা নইলে সিদ্ধ হবে না। আর গোটা গরম মশলাকে আমি বেটে নিলাম, শিলে বেটে আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে, যাতে খাসির যে একটা আষ্টে গন্ধ সেটা যাতে মানে না থাকে আর কি। হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। আর ওদিকে মানা কি করছে একবার দেখুন। মানা এখানে একলা বসে বসে ড্রয়িং করছে। ওর অবসর সময় হলো ড্রয়িং করা, যেটা করতে ও খুব ভালোবাসে। আর আমি যদি মাঝে মাঝে এসে ছবি তুলতে যাই তখন ও মানে পছন্দ করে না যে হ্যাঁ তুই এত সুন্দর ড্রয়িং করছিস সেটা আমি সবাইকে দেখাই, ও সেটা পছন্দ করে না। তো যদিও এখন এটা কমপ্লিট হয়নি। ও আবার দেখুন খানিকটা পরে এসে দেখলাম যে না কমপ্লিট হয়ে গেছে। আপনারাই কিন্তু বলবেন যে ওর ড্রয়িং আঁকাটা কেমন হয়েছে। তো বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে কিন্তু আমার মাটন রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু দুপুরে খাওয়ার অপেক্ষা, আর কিচ্ছু না। তো বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু শপিং করতে। আর শপিং করতে গিয়ে যেটা দেখলাম রাস্তাটা তো খুবই সুন্দর লাগছে না, দারুণ। এখন আমাদের এই রাস্তাটা এত ভালো লাগে দেখতে যে কি বলবো আপনাদের। তো যাই হোক মলে চলে এসেছি আর প্রচণ্ড পরিমাণে গান হচ্ছে, তো তার জন্য আমি পুরো সাউন্ড মিউট করে দিয়েছি। আর নিতে এসেছি একটা গিফট ব্যাগ নেবার জন্য, এক জায়গায় আমাদের যাবার আছে সেখানে, সেটাই দেখছি যে কি গিফট নেওয়া যায়। তো দেখা যাক, মোটামুটি এই দোকানটাই আমি প্রায়ই আসি, তো দেখি এখন কিনি।
দাম মনে হয় এক দেড়শো টাকা। দেখ
আর এদিকে ডোডো কি করছে দেখুন।
ধর, এইগুলো দেখো তো, এইগুলো।
ডোডো এখানে বড় বড় ললিপপ গুলোকে নিয়েছে। ও মানে যখনই আসে এই মলটায় তখনই নেয়, কিন্তু কখনো কেনে না, বায়নাও করে না, জানে তো এত বড় খেতে পারবো না। তবে মাঝখানে কি হয়েছে, ডোডোকে খুঁজে পাচ্ছি না, মলের চারিদিক খুঁজছি যে কোথায় গেল হারিয়ে। তো তারপরে ফাইনালি খুঁজে পেয়েছিলাম। তবে এই শপিং মলটাই না জানেন সব ধরনের জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছেন। আগেও আমি এসেছি, আর আমাদের এইখানে তো প্রচুর শপিং মল রয়েছে, মানে একটা দুটো নয়, গুনে শেষ করা যাবে না, মানে দু কিলোমিটারের ভিতরে। আর এই যে কোল্ড ড্রিঙ্কসগুলো, এগুলো সেল দিয়েছে বাই ওয়ান গেট ওয়ান, মাঝে মাঝে নিই, তবে এখন আর নেব না। আর ওদিকে ডোডো আর দাদাভাই বিল কাউন্টারে পেমেন্ট করছে। এবার কিন্তু সোজা বাড়ির দিকে আমরা রওনা দেব, কারণ আমাদের জিনিস কেনা হয়ে গেছে। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর বেশিক্ষণ তো বাড়ি যেতে লাগবে না। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।